এ বেটা তারা কই যাস?
এই কই যায় মানে ভিতরে যাবো।
এ মামার বাড়ির আবদার কইলেই হইল, ভিতরে কার কাছে যাবি?
এই আমার বাইক কাছে যাবো আমি।
এ বেটা তোর বাইকেটা?
দেখ আমার ভাই কিন্তু ভিতরে আছে, কথা বন্ধু সাবধান করে, না তো চাকরি খাই দেবো একদম।
এ বেটা এই ডান্ডা দেখছো, একেবারে বাড়িতে সোজা করলাম।
এই বেটাই কথা বলে কিন্তু সাবধানে কইস, আমি তো একদম খবর আনাই দেবো তোর।
এ বেটা চুপ থাক।
কি হয়েছে এখানে তো চিল্লাচিল্লি কিসের?
দেখেন না ম্যাডাম, এ কোর্ট থেকে আড়াই ফুটটা মানুষ আছে, আইসা আমারে কইতেছে নাকি যে ভিতরে যামু, যাইতে জেনে দেখে কয় এ বেটা তো চাকরি থাকবে না।
কি ভিতরে ঢুকবে মানে? কোথায় ঢুকবেন আপনি ভিতরে?
আমি আমার বাড়ির কাছে যাবো।
ভাই? কিসের ভাই? কে ভাই? এখানে আমাদের স্যারের পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারে না, বুঝতে পারছেন আপনি আমার কথা?
এই মনে হয় মজা করছে। আর পোশাক আশাক দেখছিস, দেখ জুতো আর কি ছিঁড়ি, কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমাদের স্যারের ভাই? মনে হয় ফাইজলামি করছে। অভিনয় করার খুব শখ হয়েছে তো, তাই এসে অভিনয় করছে আমাদের সাথে।
শুনেন, আপনি এখান থেকে যান তো, এখানে সিন ক্রিয়েট করবেন না, যান।
এই দেখেন আমি তো মিথ্যা কথা কইতাছি না, আপনার ডাকেন আমার বাইরে ডাকেন
ম্যাডাম ওরা আমি অনেকবার নিষেধ করছি ম্যাডাম, শুনে না, মনটা চাইতেছে ওর পাশার মধ্যে দুটো বাড়ি দেই।
দাঁড়ায় আছেন কেন? দু চারটা দেন তাহলে শিক্ষা পেয়ে যাবে, আর এখান থেকে চলে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ওনাকে এখান থেকে বিদায় করেন, স্যার আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম।
ভাইয়া।
আরে তুই এসে বলছিস, আমার তো কিছুই বললি না।
দেখেন না স্যার, কোথেকে এই আড়াই ফুটটা মানুষ কইতেছে হে নাকি আপনার ভাই।
হ্যাঁ, ও আমার ভাই। কেন, আপনাদের কোনো সমস্যা?
কি কোন স্যার, আপনি এতবার ছয় ফিট লম্বা আর আপনার ভাই করে আড়াই ফিট।
স্যার আপনি এসব কি বলতেছেন? আপনি এত সুদর্শন আর আপনার ভাই একজন প্রতিবন্ধী, উনি কিভাবে আপনার ভাই হয়?
স্যার আপনি এত সুদর্শন, এত স্মার্ট, আর এইটা নাকি আপনার ভাই? ওনার পোশাক দেখছেন, আর দেখেন কি টাইপের জুতা পরে আসছে, ওনাকে তো দেখে মনে হয় না উনি আপনার ভাই।
এই যে আপনারা মুখ সামলে কথা বলুন। এতক্ষণ ধরে আপনাদের কথা শুনেছি, আমি কিছুই বলিনি। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, ও প্রতিবন্ধী এটা আমি মেনে নিচ্ছি, ও প্রতিবন্ধী বলে কি আমার ভাই হতে পারবে না? প্রতিবন্ধী কেউ ইচ্ছা করে হয়েছে? আল্লাহ ওকে প্রতিবন্ধী বানিয়েছে, নিশ্চয়ই এর কোনো উদ্দেশ্য আছে। শুনুন, আপনারা যদি প্রতিবন্ধী হতেন আর মানুষ যদি আপনাদের এভাবে অপমান করতো তাহলে আপনাদের কেমন লাগতো বলুন? শুনুন, আমি বুঝতে পেরেছি আপনারা আমার অফিসে চাকরি করছেন, কিন্তু কোনো ম্যানার শিখেননি, মানুষের সাথে কি ব্যবহার করতে হয়, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, কোনো কিছুই আপনারা শিখেননি। আমি লাস্টবারের মতো আপনাদেরকে বলছি, এরপর থেকে আমার অফিসের কোনো স্টাফ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে তাহলে কিন্তু তার চাকরি থাকবে না। এবারের মতো আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছি। এই চল আমার সাথে।
ম্যাডাম।